যে জাতীয় পার্টির প্রতি এটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, সেই অন্যায় অবিচারের প্রেক্ষিতে দেশের জনগণ আজকে মহিরুহ জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ। এতেই অন্যান্য দল ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তারই প্রেক্ষিতে তারা মগের মুল্লুক কিংবা বর্গীদের আক্রমণের মাধ্যমে বাংলাকে যেভাবে অতীতে চারশো বছর আগে দমন করে রেখেছিল, সেই পন্থা অবলম্বন করেছে। আমি বলতে চাই, এটা একটি মধ্যযুগীয় বর্বরতার সামিল। অগ্নিসংযোগ কোনো সমস্যার সমাধান হতে পারে না। আজকে যদি ডক্টর ইউনূস সাহেব উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় সত্যি সত্যি, তাহলে এটা এক ঘন্টার ব্যাপার। প্রশাসন যদি তার সঠিক পন্থা অবলম্বন করতে পারে, এই মব ভায়োলেন্স নির্মূল করা কোনো বিষয়ই না। আর আমরা জানি যে বিশেষ দুই তিনটি দল যাদেরকে সরকারি প্রশ্রয়ে লালন পালন করে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে সরকারিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা বিগত এক বছর ধরে চলে আসছে। তাদের লাগাম যদি ডক্টর ইউনূস সাহেব টেনে ধরেন, এই সমস্যার সমাধান করতে এক ঘন্টাও লাগবে না। কিন্তু উনার নীরব ভূমিকা মব ভায়োলেন্সকে উস্কে দিচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ে চারবারের মতো এক বছরের ভিতরে অগ্নিসংযোগের মতো মধ্যযুগীয় বর্বরার বর্বরতার অবতারণা ঘটাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আজকে আজকে হামলা চালিয়েছে কারা?
আমরা জেনেছি বা দেখতে পাই যে বাইশ দলীয় ঐক্যজোটের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশ থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং তাদের একটি বড় মিছিল সমাবেশ শেষে জাতীয় পার্টির কার্যালয়ের দিকে ধাবিত হয়। আমরা ধরেই নিতে পারি যে সমাবেশটা হয়েছে এবং সেই সমাবেশ থেকে যেহেতু একটা বিশাল মিছিল জাতীয় পার্টির কার্যালয় অভিমুখে এসেছে, অবশ্যই বাইশ দলের ড্রাইভার এসে পড়ে।
দু একটা দলের নাম বলতে পারবেন?
আপনারা সবাই জানেন বাইশ দলের ভিতরে কারা আছে। গণ অধিকার পরিষদ তারা মূল ভূমিকা রাখছে, ফ্রন্টে এসেছে, কিন্তু আমরা জানি এর নেপথ্যে বেশ কিছু দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত কাজ করছে। আমরা গণ অধিকার পরিষদের ভাই বোনদেরকে বলবো, আপনারা এই নোংরা খেলায় দাবার ঘুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না। কিন্তু আজকে যারা ঘুঁটি হিসাবে ব্যবহার হচ্ছেন, ভবিষ্যতে জবাবদিহি তাদেরকে দিতেই হবে। এদেশের মানুষ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কোনো সময় পিছপা হয় না। যত আক্রমণ হবে, জাতীয় পার্টির শক্তি, জাতীয় পার্টির সমর্থন, জাতীয় পার্টির মানুষের হৃদয়ে তত বেশি অবস্থান করবে। আপনারা ভুল পথে ধাবিত হচ্ছেন।
আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ জুবের আলম খান রবিন। আমি জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করে আসছি।
আপনারা আপনারা কোনো কর্মসূচি নেবেন এই যে হামলা হচ্ছে,
ধন্যবাদ। আমাদের তো প্রতিদিনই আমরা এখানে আমাদের আলোচনা সভা, হামলার প্রতিবাদে তো আমরা প্রেস কনফারেন্স করছি।
হামলার প্রতিবাদে?
আমাদের মাননীয় মহাসচিব বিভিন্ন টক শো, প্রেস প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমরা আমাদের বক্তব্য তুলে ধরছি।
আইনি কোনো ব্যবস্থা?
আইনি আইনি ব্যবস্থাটা এটা আমাদের পার্টির সর্বোচ্চ ফোরাম, তারা সিদ্ধান্ত নেবেন।
Thank you.
হুম।
কাজ তো আছে।